প্রিয় বন্ধুরা, আমি মিঠু গনাই, একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার। আপনাদের অনেকের অনুরোধে kanshree_prokolpo সম্পর্কে ইন ডিটেলস কিছু বিষয় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। অর্থাৎ kanshree_prokolpoটি আসলে কি, kanshree_prokolpo কত সালে পশ্চিমবঙ্গে চালু হয়েছিল এবং kanshree_prokolpo-এর বেশ কিছু বৈশিষ্ট্য, কত ধরনের ফর্ম রয়েছে, সেই ফর্মগুলো, প্রতিটি ফর্মের জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা কি কি ধরনের প্রয়োজন, প্রতিটি ফর্মের যে সুবিধা, সেই সুবিধাগুলি কি কি, এবং সেই সঙ্গে সামগ্রিকভাবে আলোচনা করব যে kanshree_prokolpo-এর যে গুরুত্ব, সেই গুরুত্ব। তো চলুন ভিডিওটি শুরু করি।
পশ্চিমবঙ্গ সরকার 1 অক্টোবর 2013 সালে এই প্রকল্পটি চালু করে। এই প্রকল্পটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প এবং আপনাদের জানিয়ে রাখি এই প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। নাম্বার 1, দরিদ্র এবং অসচ্ছল পরিবারের মেয়েদের শিক্ষার ব্যবস্থা করা এবং আর্থিক সহায়তা প্রদান করা। নাম্বার 2, মেয়েদের শিক্ষার হার বৃদ্ধি করা। নাম্বার 3, স্কুল ছুট এর পরিমাণ কমানো বা স্কুল ছুট প্রতিরোধ করা। এছাড়া অন্যান্য উদ্দেশ্যগুলি হলো মেয়েদের নিরবিচ্ছিন্ন শিক্ষা সুনিশ্চিত করা এবং মেয়েদের উন্নতির পথ তৈরি করা। এখন আমরা জেনে নেব এই যে গুরুত্বপূর্ণ kanshree_prokolpo, এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র বা নথিপত্র বা ডকুমেন্টস বা টেস্টিমোনিয়াল প্রয়োজন, সেগুলি আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি। নাম্বার 1, মেয়েদের জন্মের প্রমাণপত্র। নাম্বার 2, মেয়েদের Aadhaar card. Number 3, ration card. Number 4, অবিবাহিত সার্টিফিকেট। নাম্বার 5, পারিবারিক আয়ের সার্টিফিকেট। নাম্বার 6, শিক্ষাগত প্রমাণপত্র। নাম্বার 7, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং নাম্বার 8, পাসপোর্ট সাইজের ছবি। এই 8টি ডকুমেন্টস আপনার প্রয়োজন যদি আপনি kanshree_prokolpo আবেদন করতে চান। এখন আমরা জেনে নেব যে kanshree_prokolpo-এর বিভিন্ন ধরনের ফর্ম এবং টাকার পরিমাণ। kanshree_prokolpo সাধারণত 3 ধরনের ফর্ম দেওয়া হয়, K1, K2 এবং K3। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে K1 ফর্মের জন্য প্রতি বছর 750 টাকা করে দেওয়া হয়। K1 ফর্মের জন্য প্রতি বছর 750 টাকা। K2 ফর্মের জন্য এককালীন 25,000 টাকা দেওয়া হয় এবং K3 ফর্মের জন্য প্রতি বছর যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন বা সায়েন্স নিয়ে পড়াশোনা করেন তাদের জন্য 2500 টাকা এবং যারা কলা বিভাগে অর্থাৎ আর্টস নিয়ে পড়াশোনা করেন তাদের জন্য 2000 টাকা করে দেওয়া হয়। এগুলি গেল টাকার পরিমাণ এবং ফর্মের পরিমাণ। এখন আমরা জেনে নেব যে K1 form fill up করার জন্য যে যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতার। দেখুন, K1 form fill up করার জন্য যে বিশেষ বিশেষ যোগ্যতাগুলি প্রয়োজন সেগুলি হলো, নাম্বার 1, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মনে রাখবেন স্থায়ী বাসিন্দা। নাম্বার 2, আবেদনকারীর পারিবারিক যে বাৎসরিক আয়, সেই পারিবারিক বাৎসরিক আয় অর্থাৎ পরিবারের বছরের মোট যে আয় সেটা 1,20,000 টাকার কম হতে হবে। নাম্বার 3, আবেদনকারীর বয়স, খুব ভাইটাল একটা বিষয়, বয়স 13 থেকে 17 বছরের মধ্যে হতে হবে। নাম্বার 4, আবেদনকারীকে অবশ্যই অবিবাহিত হওয়া বাধ্যতামূলক। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আবেদনকারী কিন্তু বিবাহিত হলে চলবে না। এছাড়া আবেদনকারীকে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হতে হবে, অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হতে হবে। এবং যদি আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী হন অথবা তার পিতা অথবা মাতা বা পিতামাতা দুজন মৃত হন, তাহলে পারিবারিক বাৎসরিক আয়ের পরিবর্তন করা হবে বা এক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হবে। এটা হলো K1 ফর্মের আবেদনের জন্য যোগ্যতা। এবার আমরা চলে আসবো K2 ফর্মের আবেদনের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। নাম্বার 1, আবেদনকারীকে আগের মতো অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার 2, আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় আগের মতোই 1,20,000 টাকার কম হতে হবে। নাম্বার 3, গুরুত্বপূর্ণ বিষয় যে আবেদনকারীর বয়স এক্ষেত্রে কিন্তু 18 বছর হওয়ার পর এবং 19 বছর সম্পূর্ণ হওয়ার আগে কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। এটা খুব ভাইটাল পয়েন্ট। আর আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্বীকৃত প্রতিষ্ঠানের শিক্ষার্থী হতে হবে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে পারিবারিক আয়ের পরিবর্তন করা হবে। এগুলো গেল K2 ফর্মের আবেদনের জন্য যোগ্যতা। এরপর আমরা চলে আসবো K3 ফর্মের জন্য, অর্থাৎ K3 ফর্মে আবেদনের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। নাম্বার 1, আবেদনকারীকে আগের মতো অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার 2, আবেদনকারীকে স্নাতক ডিগ্রিতে অর্থাৎ গ্র্যাজুয়েশনে 45% অর্থাৎ 45% নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং শুধু উত্তীর্ণ হলেই হবে না, আবেদনকারীকে কিন্তু মানে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশনে অবশ্যই ভর্তি হতে হবে, অর্থাৎ MA বা BA বা MCom এরকম পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হয়ে থাকতে হবে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে এক্ষেত্রে আবেদনকারীর মানে হচ্ছে যে আবেদনের জন্য বয়সের কোনো ঊর্ধ্বসীমা দেখা হয়নি। তাছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যে আবেদনকারীকে K2 ফর্মের জন্য আগে রেজিস্ট্রেশন করে থাকতে হবে বা রেজিস্ট্রেশন হয়ে থাকতে হবে, তবেই কিন্তু সে K3 ফর্মের জন্য আবেদন করতে পারবে। এগুলো গেল K1, K2 এবং K3 ফর্মের যোগ্যতা। এবার আমরা চলে আসবো যে kanshree প্রকল্পের বিশেষ বিশেষ কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলি কি কি। দেখুন, শিক্ষার্থীদের জন্য নিয়মিত অর্থ সহায়তা করা, এটা একটি সুবিধা। এছাড়া শিক্ষার জন্য বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া। এছাড়া মেয়েদের জন্য স্টাডি মেটেরিয়ালস এবং অন্যান্য যে সমস্ত সহযোগিতা রয়েছে সেগুলো প্রদান করা। এগুলি হলো খুব গুরুত্বপূর্ণ কয়েকটি সুবিধা। এছাড়া আরও কয়েকটি সুবিধা হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণের জন্য মেয়েদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা করা এবং শিক্ষার প্রতি উৎসাহ যোগানো এবং তাদের ভবিষ্যৎ গড়ে তোলা। এছাড়া বাল্যবিবাহ রোধ করা খুব গুরুত্বপূর্ণ একটি মানে হচ্ছে যে সুবিধা, বাল্যবিবাহ রোধ হয় এবং মেয়েরা শিক্ষার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যায়। ঠিক আছে, এগুলি ছিল খুব গুরুত্বপূর্ণ কতগুলি সুবিধা kanshree_prokolpo। তো।